তোরা চারদিকে সকলে মিলে যে অশান্তি শুরু করিছু, তাতে মন কেবা করে ভালো থাকে ক?
তুমি কি জুই আপুকে ভালোবাসো?
মিয়া ভাইয়ের এরকম অধপতন হয়েছে এটা তো আগে তো জানতাম না। হ্যাঁ, সেটাকে দ্বিতীয় বিয়ে করার জন্য ঘোষণা দিছে।
আসলে কথাটা আমরা ভাবির কাছে কবের চাইনি, ঘটনাচক্রে ভাবির কাছে প্রকাশ পাওয়া গেছে।
Good good very good, Nita খায় বিস্কুট।
আম্মা তো তার বিটি ঘরে বিয়ে দেওয়ার জন্য আব্বার উপরে পিসাদ সৃষ্টি করতেইছে। এমন তো হইতে পারে পাত্র হিসেবে তার ছোট বিটির জন্য আম্মা সবুজিক পছন্দ করে ফেলাইছে।
কি করছিস? খুনকা সাহেব কোনোভাবেই ফিরবির দিবি না কয়ে ঘোষণা দিচ্ছে, এটা কি তার সাথে আমার ঘরে বেইমানি করা হচ্ছে না?
নাম্বার ওয়ান, এই পুষ্করণীর থেকে আমার ফালা খান উদ্ধার করে আমার হাতে দিব। আর নাম্বার টু, যেইখানে যে অবস্থায় ফাউল আছে ওই ফাউলে আমার সামনে হাজির করবে।
তুমি কি আমার বন্ধু একবার ডাকনি, তুমি কি আমায় বন্ধু কাল মনে রাখো।
এখানে আসার পর তোমার সঙ্গীত চর্চাটা বোধহয় বেড়ে গেছে আব্বু।
খোঁচা করে কথা বলছিস? তুই বা কি চর্চা করে বেড়াচ্ছিস শুনি? হ্যাঁ, তোর তো দেখাই পাওয়া যায় না আজকাল। যাকে, আমাদের এই গ্রামটা খুব সুন্দর, তাই না রে সবুজ?
তোমার গ্রাম, তোমার জন্মস্থান, তোমার কাছে তো সুন্দর লাগবে আব্বু।
আরে আমার গ্রাম বলে বলছি না, আসলেই বলতো আমার এই গ্রামটা সুন্দর না? হ্যাঁ,
এমনভাবে তোমার গ্রামের বিজ্ঞাপন শুরু করলে যেন আমি এখানে থাকতে এসেছি আব্বু।
তুই যে থাকবি না সেটা আমি জানি, তোর মগজের মধ্যে এখন ঢুকেছে ইতালির ভূত।
ভাইয়া যাওয়ার সময়ও কিন্তু তুমি ওই একই কথা বলেছিলে।
যা যা যা, তোরা ফার্স্ট ওয়ার্ল্ডের থার্ড ক্লাস বাসিন্দা হয়ে থাক। আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি জীবনটা আমি এখানেই কাটিয়ে দেবো।
তা তো করবেই, এখানে থাকলে যে ভিলেজ পলিটিক্স করতে পারবে।
মায়ের সুরে গলা মেলালি, আমার পলিটিক্সকে তোর মা সারা জীবন তাচ্ছিল্য করে গেল, তোরাও
তোমার কি ধারণা আম্মু এখানে এসে থাকবে?
না থাকলো তোর আম্মুকে তোরা ফার্স্ট ওয়ার্ল্ডের বাসিন্দা করে নিস। তোর মায়ের ভাষায় তো আমি গেঁয়ো ভূত, আমি কোথাও অ্যাডজাস্ট করতে পারবো না।
ছোটকা, এখানে বসে থেকে তুমি একা একা কি করতেছ?
হিসেব করতেছি, হিসেব। তোরা সকলে মিলে আমার যে ভাবমূর্তি নষ্ট করার জন্য উঠে পড়ে লাগিছু তার হিসেব করতেছি।
এসব তুমি কি করছো? তোমার ভাবমূর্তি নষ্ট করার জন্য আমরা উঠে পড়ে লাগবো কে?
একটু চিন্তা করে দেখ, ঠিকই মনে পড়বি নি। আচ্ছা ঠিক আছে, আমি মনে করাই দিচ্ছি। কেন তোরা তোর মার কাছে আমার বিয়ের প্রস্তাব দিছু কে?
ওই দে, তোমাকে এসব কথা কি দেখা হয় ছোটকা কত? আমরা তোমার বিয়ের প্রস্তাব দেবো কিসের জন্য? আম্মাই তো আমাকে জোর করে বিয়ে দিয়ে এখান থেকে খেদানোর জন্য উঠে পড়ে লাগিছে।
তা তুগারে বিয়ের মধ্যে আমার কথা উঠবি কে?
কে উঠবে না কিসের জন্য? নিজে যে বুড়ি হয়ে যাচ্ছে, তোমার বিয়ের ব্যবস্থা হচ্ছে না, আর আমাকে এখনই বিয়ে দিয়ে এখানকার খেদানির ব্যবস্থা করবি তো তোমার নাম মুখে নেবো না।
খবরদার, এই কথা একবার মুখে নিচু নিচু, আর যেন কোনোদিন ভবিষ্যতে এই কথা না শুনি। এই সাদ আলী চৌধুরী কুমার বাড়ি সেই চৌধুরী বাড়ির মান সম্মান রক্ষা করার জন্য তার জীবনটা উৎসর্গ করেছে। তার জীবনে বিয়ে শাদী ঘর সংসার এইগুলো দিয়ে কোনো বন্ধনের মধ্যে আটকানো যাবে না। যদি কোনোদিন ওই খুনকার বাড়ি নিশ্চিহ্ন করে দেওয়ার পারি, তখন চিন্তা ভাবনা করে দেখা যাবে, তার আগে না। এই সমস্ত কথা খবরদার মুখেও নেব না।
নিলাম না। আর তুমিও তোমার ভাবি কয়া দিও আমাকে যেন জোর করে বিয়ে দিয়ে এবার থেকে খেদানের জন্য উঠে পড়ে না লাগে। এই চৌধুরী বাড়ির মান সম্মানের জন্য আমরাও ফাইট করতেছি, বুঝা গেছে কথা?
নিতা, আমার মনে হয় কি ওই মেরুর ব্যাপারে আমাদের একটু কেয়ারফুল হওয়ার দরকার।
কে সে আবার কি করবে চায়? গুরুত্ব বাড়াচ্ছে নাকি?
গুরুত্ব বাড়ালে তো কোনো সমস্যা ছিল না, কথাবার্তা খেয়াল করতেছ না, কথাবার্তা সুর একটু কিরম কিরম মনে হচ্ছে না, মানে তোমার ডিসিশন সে কোনো মতেই মানে নিবে চাচ্ছে না, খালি কোশ্চেন করে কিরম যিনি।
কোশ্চেন তো, তাতে সমস্যা কি? ইয়ের নামে মনে করো গণতন্ত্র।
গণতন্ত্র পর্যন্ত থাকলে তো কোনো কথা ছিল না নিতা, তার একটু উপরে চলে যাওয়াতেই মনের মধ্যে কিরম যেন একটু সন্দেহ হচ্ছে।
উপরে আবার কি? এই ঝরুকা কি কবের চাচ্ছ একটু খোলাসা করে কত, মাথা তো আওলা বলা হয়ে যাচ্ছে।
না না, মানে ওই পুরাপুরি শিওর না হলেও প্রাইমারি সিমটম দেখে মনে হচ্ছে তার মনের মধ্যে একটা বিদ্রোহ বিদ্রোহ ভাব তৈরি হচ্ছে।
তাই নাকি? তা দু একটা সিমটমের উদাহরণ দাও তো ঝরুকা।
সে তো ধারাবাহিকভাবেই সব কিছু করে আসতেছে। শেষ যেটা হয়েছে সেটা হলো তোমার ডিসিশন কোনো মতেই মানে নিচ্ছে না, সে সব সময় ওই খুনকার সাহেবের পক্ষেই কথা হচ্ছে। আমার মনে হচ্ছে কি সে মনে হয় খুনকার সাহেবের পক্ষেই অবস্থান নেবে চাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি কইছো?
আমি তাক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু সে তো খুনকার সাহেবের বেশি ভালোবাসে।
ওসব ভালোবাসাবাসি আমার কাছে চলবে না। আমি হলাম কঠোর সিদ্ধান্তের মানুষ। বেশি এরি তেরি করলে সোজা দল থেকে বহিষ্কার করে দেবো। এ ডাকো, এখনই ডাকো, সিদ্ধান্ত এখনই দিয়ে দিচ্ছি।
না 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 না, তা আগেই এরকম এক্সট্রিম সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার নাই। মানে আগে তাক সংশোধন হওয়ার জন্যেই সতর্ক করে দেই, যারে কয় গিয়ে সুযোগ দেওয়া। তাছাড়া মনে করো যে দলে এরকম শৈলীর লোক তো থাকার দরকার আছে, বুঝো না কে? অনেক সময় ভারেও তো কাটা লাগে।
ঠিক আছে, তুমি মুরব্বী মানুষ, তোমার কথা আমি মেনে নিলাম। তবে তুমি তাকে ভালো করে সতর্ক করে দেখো। আর একটা কথা তুমিও শুনে রাখো, আমি বললাম ওই বাঘা খুনকারের মতো করে দল চালাবো না। আমি সবসময় কঠিন অ্যাকশনের মানুষ। এ কয়দিনে তুমি নিশ্চয় টের পাইছাও।
জি।
বড় বউ, বড় বউ, এই দেখো, তুই কিন্তু কথায় কথায় আমাকে ব্ল্যাকমেল করতেছো। এই ছোট বউ যাওয়ার পর থেকে কিন্তু তুমি কথায় কথায় আমার উপর রাগ করতেছো।
তাই না? তো যা, ছোট বউ যদি এত প্রিয় হয়ে যায় থাকে তাহলে ছোট বউর কাছে চলে যা।
ছোট বাবুর কাছে যাবে পারলে তো চলে যাতেমি, এক লাগলে তো আর যাবে পারতেছি নে।
একা একা যাবো কে তুই? তোর না এখন ভাই হয়েছে, সে বড় ভাইয়ের সাথে চলে যা।
আচ্ছা বড় বউ, এই শাহজাহান ভাই কয়ে ডাক দাও তো তুমি তো মাইন্ড করতেছো কিসের জন্য? আমি তো এটাই বুঝতে পারতেছি না।
তাই না? আমি নিজেও তো বুঝতে পারতেছি না খুনকারের বড় বেটা কিরকম করে রাতারাতি তোর বড় ভাই হয়ে গেল।
বিশ্বাস কর বড় বউ, তাকে আমি ইচ্ছে করে শাহজাহান ভাই করে ডাক দিইনি, মুখ ফুসকে হঠাৎ করে ক্যান্সে বাইরে গেলো সেটাই তো বুঝতে পারতেছি না।
মুখ ফসকে বাইর হয় নাই, বাইর যে কি জন্য হয়েছে সেটা তো আমি জানি। সারাদিন মনের মধ্যে সবুজ সবুজ জপ না, সবুজ যেহেতু শাহজাহান এক ভাই কয় ডাকে, সেই জন্যই তো তার ভাই কওয়া লাগেছে।
যা কি যে হাত বাড়ানোর কথা কইস বড় বউ তুই, তোর কথা যদি সত্যি হতো তাই তো আমি তাকে বড় ভাই করে ডাক দিতাম, তাই নে? কিন্তু আমি তো তোকে শাহজাহান ভাই কই ডাকিছি, বড় ভাই তো কইনি।
পয়লা দিন শাহজাহান ভাই কয় প্র্যাকটিস করতেছু, তারপরে বড় ভাই কয় ডাক দিবি। তোকে আমি চিনি নে। বাপরে বাপ, তোর আসপর্দা রে! হ্যাঁ? আমি অবাক হয়ে যাচ্ছি, ওই ফাউলিক নিয়ে তুই এত মজা বুঝে গেছু, তোর সব কিছু ভুল হয়ে গেছে।
বড় বউ তুই কিন্তু বেশি বেশি করছু। আমি শাহজাহান ভাই করে ডাক দিছি সেই জন্য এত রাগ হওয়ার কি আছে? এত কথা করছিস কি জন্য? তোর আচরণ দেখে তো মনে হচ্ছে তাকে যদি আমি দুলাভাই করে ডাক দিতাম সেটাই খুশি হতি।
মুখ বেশি লম্বা হয়ে গেছে তাই না? কিছু কই না দেখে আম্মার কাছে সব কথা করছি, দাঁড়া তো লাইলি সাজা বাইর করতেছি।
ভাইজান, আপনার হাতিয়ারটা বুঝে নেন, এটা উদ্ধার করতেই মেলা তাফালিং গেল,
রশি ঠিকই বলছে, ওই পুষ্করণীর পানিতে ডুবাইতে ডুবাইতে চক্ষু দুইটা একাল টকটকা লাল হইয়া গেছে।
তারপরে পুকুরের পানি পচে নষ্ট হয়ে গেছে, সারা গা চুলকেতেছে ভাইজান।
হ্যাঁ রশি ঠিকই বলছে ভাইজান।
বুঝছি। তো আর একখান কাম দিছিলাম, সেটার খবর কি?
আপনার 2 নাম্বার কামটা ফুলফিল করতে পারি নাই ভাইজান। আশপাশে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু ওই ফাউলটার দেখা পাইলাম না।
হয় রশিদ ঠিক কথাই বলছে। মোর মনে হয় কি ভাইজান, ফাউলটা ভাগ্যে গেছে। মোগলাগে ফালগুরি করিও বুঝতে পারছে ঘটনা হজম করা কঠিন হইয়া যাইবে।
খুব ক্রেডিট নিচ্ছ না রে? তা তোদের সাথে ফাউলগিরি করে যদি হজম নাই করবা পারে তাহলে পিস্তল দেখাইছে কয়া তোরা শুলে গেলি কে?
ক্রেডিট আসলে আমরা নিচ্ছি না ভাইজান, ক্রেডিট সব আপনারই।
হ্যাঁ, রশিদ কারেক্ট কথাই বলছে। মোগো পিস্তল লইয়ে দৌড়নি দিলে কি হইবে এটা হে জানে। কারেন্টের মতো খবর আপনার কানে পৌঁছাই যাইবে। হ্যাঁ, শেল্টার দেবে কেডা?
এখন বুঝতেছু আমাক দেখে তার মনে কি পরিমাণ ভয়। আর সে যদি আমার দোস্ত হইতো তাহলে কি আমাক দেখে ভয় পেত? কি কি প্রমাণ হইলো?
প্রমাণ মেলা কিছুই হয়, তবে পয়লা প্রমাণ হচ্ছিল ওই ফাউল আপনার দোস্ত না, সে খামাখা মিথ্যে প্রচার করে আসতেছিল।
গুড, মাথায় বুদ্ধি আছে। এই তোকে গানের দলে খবর কি রে? গান বাজনা কি সব বন্ধ হয়ে গেছে নাকি?
বন্ধের মতোই ভাইজান, ওই ভাবি সাহেব পছন্দ করে না। মোগো সবসময় একটা চাপের মধ্যে রাখে, আর চাপের মধ্যে কি গান বাজনা ভালো হয় আপনি বলেন ভাইজান?
কোনো চাপ নেই, গান বাজনা আবার শুরু করা লাগবি। আর নিজের কথা নিজে না করলি তো তোকে হুঁশ থাকে না। আমার ফিরে আসা উপলক্ষে একটা পগ্গা মাথায় নেওয়া লাগবে।
তুমি তো আমার নচেনা, পলক তবু কেন আর পড়ে না, জানি না আমার যে কি হলো, যেও না যেও না কিছু তো বলো, যদি কথা না হয় যদি।
এই স্যাংরাই, বন্ধ কর, দেখতেছিস না আমি এসে খাড়াইছি?
কিছু বলবেন ছোট ভাইজান? আপনি করে বলছি কিন্তু মাইন্ড করবেন না।
ঠিক আছে ঠিক আছে, আপনি আপনি করলে তো মাইন্ড ঠেকতেছে না, কিন্তু মাইন্ড করার মতো মেলা কাম যে তুই করে বেড়াচ্ছু সেটার কি হবি ক?
তাই নাকি? তা কে এমন কমপ্লেন করলো শুনি?
কমপ্লেন করা লাগে না, মনে করতে চারিদিকে আমার গোয়েন্দা ফিট করা আছে, তুই কনে কি করিস না করিস সব রিপোর্ট আমার কাছে চলে আসে।
তাই? গুড। তাহলে আপনার মাইন্ড করার মতো এমন কি করলাম আমি শুনি?
কেন স্যাংরা, তুই প্রত্যেকদিন চৌধুরীর বাগানে বসি তার মিয়াগের সাথে ফিল্ডিং মারিস, কারণটা কি?
ফিল্ডিং মারি?
হুম,
আচ্ছা মানলাম ফিল্ডিং মারি, কিন্তু তাতে আপনার মাইন্ডে লাগছে কেন শুনি?
কেন সে নিকেশকে তোর কাছে দেয়া লাগবি? আমার মাইন্ডে লাগিছে, আমি তোকে জানাইছি, ব্যাস। কাল থেকে তুই আর চৌধুরী বাগান মুখ হবো না।
আমি কোথায় যাব না যাব সেটা কি আমি তোমার হুকুম মতো চলবো নাকি?
এই বেয়াদব স্যাংরা, তুই আমার মুখে মুখে তর্ক করিস? অবশ্যই আমার হুকুম মতো তোর চলা লাগবি। এবারে সব কিছু আমার হুকুম মতো চলবি। এইবারে থাকতে লাগলি আমার হুকুমের বাড়ি তুই যাবে পারবো না।
সরি, আমি তোমার হুকুম মানতে পারবো না।
তোর এত বড় সাহস, থাপড়া তোর দাঁত আমি ভেঙে ফেলাবো কিন্তু।
তোর সব মাস্তানি আজকে আমি ছুটাবো। আমার গিটারটা কই?
এই খবরদার,
আমার গিটার দিয়ে মেরে তোকে আজকে দুই ভাগ করে ফেলবো।
কি তোর এত বড় সাহস, তুই কি করলি?
এই এই কি শুরু করছিস তোরা?
আম্মা আম্মা, এই চাংড়ার দাঁত আমি ভেঙে ফেলাবো, ও একটা বাদ।
এই চুপ, খবরদার করছিস। সকলের সাথে বেয়াদবি করা সাজ কিন্তু আমি মিটাই দেবো একদম।
ওকে আসতে দাও বড় আম্মু, বড় ভাই দেখে বেশি সম্মান করি তো, তাই বেশি পেয়ে বসেছে। সম্মানটা আজ ভালোভাবে দিয়ে দিই, তাহলে সব শিক্ষা পেয়ে যাবে।
এই চাংড়া, এই আজ আর আমার হাত থেকে তো কেউ বাঁচাতে পারল না রে।
কি রে, খুব বেশি বেয়াদব হয়ে গেছে তাই না? এক চড় মারে গাড়ি সবগুলো দাঁতাম ফালাই দেবো। যা বাইরে ঘর থেকে, যা। বেয়াদব চ্যাংড়া কোনে কার।
এই চাংড়া শুনে রাখ, ঘুম থেকে উঠে তোর চেহারা দান আমি না দেখি, এই কথা নড়চড় হলে আমার হাত থেকে তো কেউ বাঁচাতে পারবে না, কেউ না।
থাক বাপ, রাগ করিস নি, মাথা ঠান্ডা কর। ওর সাথে তুই বাদাবাদি করবে যাস কে? আমার কাছে গলিতে হইতো। ওর মিজাজ তো সবসময় চড়া হয়ে থাকে। চুপ কর, মাথা ঠান্ডা কর।
মেরুরে, তো কথাটা কিরাম করে কই, তুই বা কিরাম ভাবে নিস, আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না রে।
এ ধরু ভাই, এ তোর তো এত বুঝাবুঝির কিছু নেই, যা কবের চাস সেটি মন খুলে কয়ে ফেলা। এমনিতে করলে আমার মন মেজাজ খুব একটা ভালো নেই, খামাখার বন্দনা করিস নে।
তোর এই মেজাজটাই তো তোর কাল হচ্ছে রে মেরু, সব সময় খালি মাথা গরম করিস।
যা কবু সেটা খোলা খুলি কয়ে ফেলা। হয়েছে কি?
না, এখনো কিছু হয় নাই। তাই ওই নিতা আমার মনে করে তোর কথায় খুব মাইন্ড করেছে, তুই মনে হয় তার বিলাক লিস্টই পড়িয়ে দিছু।
কার বিলাক লিস্টে? সুজা পড়লাম। ঝরু ভাই রে, সত্যি কথা কতি কি, ওই সুজাক নেতা হিসাবে তো আমি মনে তিন গ্রহণই করিনি।
এই তো তুই আবার একটা মাথা গরম করে কথা বলু। এই কথাটা যদি ওই নিতার কানে যায় তাহলে কি হবি না একবার চিন্তা করে দেখে।
এ আমার চিন্তা করাই আছে, তুই যায় তোর সুজা নেতার কানে কানে যায় কয়ে দিস আমার নেতা হচ্ছে বাঘা খুনখার। তাকলি যদি কেউ আজে বাজে কথা কয় তাহলে কলে মেরু সহ্য করবি না, কই দিলাম।
বুঝলাম তো, বাঘা খুনকার তো আমার ঘরে সকলেরই নেতা, কিন্তু পরিস্থিতি বোঝা লাগবে না। যেরম করেই হোক নেতৃত্বটা এখন সুজার হাতে চলে গেছে, তার সাথে বাদাবাদি করবে যায় তোকে যদি দলটান বাইর করে দেয়।
বাইর করে দিক, দিক বাইর করে দেই এই মেরুর কি ক্ষতি হয়।
মেরু রে, এরম করে কথা কতি হয় না, বুঝলু? রাজনৈতিক অত সোজা জিনিস না রে মেরু। এখন যদি তোকে দল থেকে বাইর করে দেয়, দল গত বাইর করে দিলি তুই গায়ে গতরে যতই মোটা হোস না কে, তোর কিন্তু কোনো মূল্য নাই।
তাই নাকি? বাদ দিয়ে দেখ, তারপরে এই মেরু হিসেব নিকেশ করে দেখবি। আর তোর ওই সুজা নেতাক যায় কয়ে দিস, কাল আমি সকালবেলা আমার নেতা বাঘা খুনকারে আমি খুঁজবে যাব, খুঁজে আগে নিয়ে আসি, তারপর আমার নেতা বাঘা খুনকার যদি আমাকে এই দলের তিন বাইর করে দেয়, সেটা আমি মাথা বাইতে নেবো, বুঝতে পারছিস?
মেরু, মেরু রে, মেরু, মেরু, মেরু রে, মেরু রে, তোর আল্লাহর কি লাগে? তুই কোনো হটকারী সিদ্ধান্ত নিস রে। তাছাড়া এখনো তো কোনো এস্টিম ঘটনা ঘটে নাই। আমি তোর বড় ভাই, আমি তো আছি। আমি বড় ভাই হিসাবে তোকে অনুরোধ করতেছি, তুই মাথা গরম করিস নে ভাই।
আপনার ছেলে তাহলে আমাদের এ বাড়ি থেকে চলে যাওয়ার হুকুম দিয়েছে, এই তো দাঁড়াচ্ছে। কি বলেন ভাবি সাহেব?
না না ভাইজান, সুজা তো আপনার কথা মুখেও নেয় নাই। আর ভাই ভাই ঝগড়া তো এরকম কতই হয়, সে তো শাহজাহানের সাথেও করে।
কার সাথে কি করে না করে সেটা আমার দেখার কোনো দরকার নেই। এর আগেও সে সবুজের সাথে দুর্ব্যবহার করেছে, আমি কিছু মনে করিনি।
আমি তার সাথে সাথে শাসন করে দিছি, আপনি এটা নিয়ে কিছু মনে করবেন না ভাইজান।
মনে করতে না বললেই তো কিছু হচ্ছে না ভাবি। আপনি তো শাসন করে কোনো কাজ হচ্ছে না, এবার তো দেখছি আমাকে মাঠে নামতে হবে।
কি করব ভাইজান, আপনার ভাই বাড়িতে না থাকাতে সে আরো বেশি বাইরে গেছে।
বাড়াবাড়ি কি করে কমাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি ভাবি। সবুজ কেন এখানে এসেছে সেটা কি আপনার ছেলে জানে?
হ ভাইজান, সবুজ আমার কাছে সব কথাই কইছে।
যদি জেনেই থাকেন তাহলে আমি যদি সবুজের মার কথা অনুযায়ী কাজটা করি তাহলে আপনার ছেলের মাস্তানিটা কোথায় যাবে?
মাথা গরম করে পিস্তলটা বাইর করে তোমার একেবারে উচিত হয় নাই। এখন তো মনে হচ্ছে আমাদের মিশনটাই ভেস্তে চলে গেল।
আরে মিশন তো ভেস্তে গেছে কুত্তে মারা ফাউল আসার সাথে সাথে।
আর তোর কথা বুঝলাম রে মেরু, কিন্তু সবকিছু তো একটা তাক আছে। এই যে মনে কর, এই যে খেজুরের রস, খেজুরের রস জাল দেওয়ার পর যদি তাক না বুঝে ঢালা যায়, তাহলে পরে সেটা পাটালি গুন্না হয়ে ঝুলা হয়ে যায়।
তাহলে এখন কি করবে, কি চিন্তা ভাবনা করতে চাও?
আরে চিন্তা ভাবনা করে কাজ করতে পারলে আমার নাম ফাউল হতো নাকি?
এ ভদ্রলোক কিনা?
আরে তার সাথে পরিচয় করে দেওয়ার জন্য তো ডাক দিছি, আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড, তবে ভদ্রলোক না, ফাউল।
এত বড় নাকি বীর বাহাদুর, এখন দেখছো তো আমাদের গুলি খায়া পিস্তল আসল না খেলনার প্রমাণ করতে কয়। হ্যাঁ, এখন সে নিজেই পলায়।
জীবনে মনে কয় যে আমরা এরকম ধরনের আগ্নেয়াস্ত্র চোখেই দেখি নাই। খুব বেশি হলে পরে ওই যে জব্বার উকিলের পক্ষীমারা ইয়ারগান ছাড়া আর কিছু দেখি নাই।